রেশমি চুড়ি যারা খোঁজেন, রেশমি চুড়ির ভেতরে একটু ইউনিক কিছু হলে কেমন হয় বলুন তো? রেশমির ভেতরে আজকে কয়েকটি কালার দেখাবো, তবে এগুলো কোয়ালিটি অনেক ভালো এবং শাইনিংটা দেখতে পাচ্ছেন। যদিও ক্যামেরার চাইতে সামনে অনেক সময় সব কিছুই ভালো লাগে। তো এই যে কালারফুল এই চুড়িগুলো, এগুলো অনেকটা রেশমি চুড়ির চাইতে অনেক হ্যাভি, মানে একটু মোটা এবং ডিফারেন্ট ডিফারেন্ট কালারে এই চুড়িগুলো আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। আর এছাড়াও অনেক ধরনের চুড়ি আমাদের কালেকশনে রয়েছে। সব ধরনের রেশমি চুড়ি তো অবশ্যই অবশ্যই মাস্ট, এবং মেটালের চুড়িও পাবেন, ব্রাইডাল কালেকশনও পাবেন। তো এই কালেকশনগুলো যেখানে পাবেন, আমি একটু ফোন নাম্বারটাও দেখিয়ে দিচ্ছি। এই যে একটা ফোন নাম্বার, এটাতে আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। এছাড়া লোকেশন এবং অন্যান্য কিছু আপনারা এখান থেকে জেনে নিতে পারেন। এই যে দেখুন, এগুলো ব্রাইডাল কালেকশনের জন্য পারফেক্ট। তো আমি একটু এক ঝলক আপনাদের সাথে শেয়ার করলাম। এর পরবর্তীতে যদি জানতে চান তাহলে আমি ভিডিও এবং প্রাইস দুটো ডিটেলসে বলার চেষ্টা করব।